Good morning everyone, welcome to my channel Rinku simple house wife. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 6টা। আমি ঘুম থেকে উঠেই শুরু করে দিলাম প্রত্যেক দিনের মতো আজকেও ঘর সংসারের কাজ, ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, তারপর বাইরেটা ঝাড় দিব। বাইরেটা ঝাড় দেওয়া হয়ে গেলে গোবর ফেলবো, বাসন মাজবো, কাপড় ধোবো, মানে সকালবেলা যা যা বাসি কাজ থাকে সব কমপ্লিট করব। আর এইদিকে আমার ননদ চলে এসছে শাড়ি নিতে, ওকে শাড়ি দিয়ে তারপর চলে এসছি রান্নাঘরে, গ্যাস ট্যাস মুছে তারপর স্নান করে এখন পুজো দিব। পুজো দিয়ে তারপর রান্না করব। আমি ফুল তুলে নিয়ে এসেছি, এখন সকালে রান্না করব। আর আজকে হচ্ছে নবমী। তোমরা কে কে নবমীতে অঞ্জলি দিচ্ছ বা অষ্টমীতে কে কে অঞ্জলি দিয়েছো অবশ্যই কমেন্ট করে বলো। আমি এবছর অষ্টমীতে বা নবমীতে অঞ্জলি দিতে পারবো না, একটু অসুবিধা আছে। তো যাই হোক, তোমরা খুব ভালোভাবে পুজো করো, অঞ্জলি দাও, খুব আনন্দ করো, মজা করো। আর আজকে সকালবেলা আমি ভাত রান্না করব না, আজকে আমি বানাচ্ছি রুটি, গোলা রুটি বানাচ্ছি, তার সাথে চা আর আছে সুজি। সকালবেলা এইটাই খাবো আমরা সবাই। বানানো হয়ে গেছে, এখন বানাবো সুজি। সুজি বানানো হয়ে গেলে তারপর বাবাকে খাইতে দিব, তারপর আমরা সবাই খাবো। তারপর সকালে খাওয়া দাওয়া করে বর যাবে বাজারে বাজার করতে। সুজিটাও আমার হয়ে গেছে, এখন সবাই খাওয়া দাওয়া করব। মাম্মি একটা হাই করে দাও তো বাবা মোবাইলে।
Hi.
হ্যাঁ, হাই করে দাও তো।
Hi. Hi. Hi.
গরম মা, গরম, হ্যাঁ শোনো গরম, দাঁড়াও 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 শোনা, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, এখন বাজে সকাল 10:30।
মধ্যে দিয়ে কাটে না, মধ্যে দিয়ে কাটে না।
বর বাজার থেকে চলে এসছে আর আসার সময় নিয়ে আসছে পরোটা আর তরকারি। বাবা পরোটা তরকারি খাইছে আর আমাদের জন্য রাখছে, এখন ওগুলোই আমরা ভাগ করে খাচ্ছি। আর এখানে বর বাজার থেকে নিয়ে এসছে আলু, সরষার তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর গরম মশলার প্যাকেট, আর নিয়ে আসছে কুন্দুলি, আর নিয়ে আসছে পাঁঠার মাংস। তো এগুলো বাজারগুলো সব গুছিয়ে রাখবো, রেখে তারপর আবার টুকিটাকি কিছু কাজ আছে, মানে সকালে যে খাওয়া দাওয়া হয়েছে বাসনগুলো মাজি নেই, বাসনগুলো মাজবো। বাসনগুলো মেজে এসে তারপর এখানে ডালগুলো রেখে দিচ্ছি ডালের জায়গায়, মানে বয়ামের মধ্যে ভরে রেখে দিব।
মামা কি পড়ে গেছে?
আর পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো ওগুলো আলাদা জায়গায় রাখবো, আলুগুলো আলাদা জায়গায় রাখবো।
জল পড়ে গেছে? জল কেন ফেলে দিচ্ছ বাবাই?
আলুগুলো একটা ঝুড়িতে রাখবো, এই ঝুড়িটাতে রাখবো আলুগুলো রেখে তারপর সবজি কাটবো। সবজি কেটে এদিকে আমি কাজ করছি আর এদিকে মাম্মাম খেলতেছে। তো এখন সবজি কাটবো, সবজি কেটে রেখে তারপর মাম্মামকে স্নান করাবো। স্নান করানো হয়ে গেলে ওকে ঘুম পাড়াবো, খাওয়া দাওয়া করে ওকে ঘুম পাড়িয়ে রাখবো, তারপর দুপুরে রান্না করব। এদিকে আমি সবজি কাটতেছি আর মাম্মাম এদিকে কুন্দুলিগুলো নিয়ে খেলতেছে। কুন্দুলি আমরা বেশি একটা খাই না, তবে মাঝে মধ্যে আর কি নিয়ে আসে বর বাজার থেকে। কুন্দুলি খেলে প্রেশার লো হয়ে যায়, তার জন্য বেশি একটা খাই না, হঠাৎ হঠাৎ খাই। আর এদিকে মাম্মামকে স্নান করিয়ে দিয়ে ওকে খাওয়ানো হয়ে গেছে। তারপর ফ্রিজের ওপরে ছিল একটা কুরকুরের প্যাকেট। কুরকুরের প্যাকেট দেখে ও বলতেছে খাবে, তো ওকে তো পুরো প্যাকেটটা দেওয়া যাবে না, তার জন্য মাম্মাম খাচ্ছে একটু একটু আর আমি বেশি করে খেয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। মাম্মামকে তো পুরোটা দেওয়া যাবে না, তার জন্য। আর এদিকে আমি মাম্মামকে ঘুম পাড়িয়ে রেখে দুপুরে রান্না করতে চলে এসেছি। প্রথমে আলুগুলো ভেজে নিলাম মাংসের জন্য, আর আজকে মাংস কুট দিয়ে রান্না করব, পাঁঠার মাংস। আর বাঁধাকপির ঘন্ট করবো, কুন্দুলিগুলো রেখে দিব, কালকে রান্না করব। আর বাঁধাকপিটা কালকে ফ্রিজে ছিল, ওটা বার করে নিয়ে এসেছি। তো আজকে বাঁধাকপির ঘন্ট করব আর বরবটি ভাজা করব। আর এদিকে রান্না করতে করতে বর আবার নিয়ে আসছে ছোট ছোট মাছ, মানে সব কি মিশালি মাছ আর কি, এখানে অনেক ধরনের মাছ আছে। তো এগুলো নিয়ে এসছে, এগুলো আবার পরিষ্কার করে এগুলো ভাজা করব। বাঁধাকপির ঘন্ট, বরবটি ভাজা, মাছ ভাজা, আর বানাবো মাংস।
আর দেখি ডাল বানালে বানাবো, আর নয়তো এগুলো দিয়েই খাওয়া দাওয়া করবো। অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় এখন 2টো বাজে। তো তাড়াতাড়ি করে রান্না করে নিই আগে। কালকে দশমী, দশমীতে তো আমরা নিরামিষ খাবো, কারণ বৃহস্পতিবার পড়ছে। আর বাড়িতে ওই দিন তো সবাই যাত্রা পুজোও করে। কার কার মধ্যে এই পুজোটা আছে অবশ্যই বলো, আমাদের মধ্যে তো আছে। তো এদিকে যাত্রা আর একদিকে হচ্ছে বৃহস্পতিবার, তো তার জন্য কালকে মাংস খাওয়া হবে না, যার জন্য আজকেই নিয়ে আসছে বর। তো আমার রান্না প্রায় কমপ্লিট, তারপর সবাইকে খাইতে দিব, আমিও খাওয়া দাওয়া করে রেস্ট নেব। তারপর বিকেলবেলা যাব ঠাকুর দেখতে। তোমরা আজকে কে কে যাবে অবশ্যই বলো। আজকে যাব বাবার সাথে, বাবাকে নিয়ে যাব। বরের আছে ডিউটি, তার জন্য বাবাকে নিয়ে যাব। আজকে খড়ডাঙ্গায় যাব, কাছেই। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম আমরা ডাল, বাঁধাকপির ঘন্ট, মাছ ভাজা, মাংস আর বরবটি ভাজা। তারপর চলে এসেছি সন্ধ্যাবেলা, মানে রাত্রেবেলা ঠাকুর দেখতে বাবাকে নিয়ে।
হ্যালো, ক্লাবের সকল মেম্বারদের উদ্দেশ্যে বলছি।
বরের আছে ডিউটি, যার জন্য শ্বশুরকে নিয়ে এসেছি মেলা দেখাতে। মানে বাবারও মেলা ঘোরা হয়ে যাবে, আমারও হয়ে যাবে। তো নবমীতে আমরা এসেছি খোয়ারডাঙ্গায়। আর বরের তো ডিউটি, আর কালকে বরের নাইট ডিউটি ছিল, তার জন্য আমাদেরকে ঘুরিয়ে নিয়ে এসছে। মানে কালকে গেছিলাম বারোবিশা, সোলটেক্স, কামাখ্যাগুড়ি আর ঘোড়ামারা, তেঁতুলতলায় দেখছিলাম। আর আজকে এসেছি খোয়ারডাঙ্গায় ঠাকুর দেখতে। তো এখান থেকে সব মানে 6টা ঠাকুর আছে, 6টা ঠাকুরই দেখব, দেখে তারপর খাওয়া দাওয়া করে রাত্রেবেলা যাব বাড়িতে। বাড়ি যেতে যেতে মোটামুটি ওই 11:30টার মতো হয়ে গেছে।
তো এখন এখানেরটা দেখা হয়ে গেছে। এখন আর খড়ডাঙ্গায় কতগুলো আত্মীয়র সাথে দেখা হয়েছে। তো বাবা ও আমাদের সবাইকে মিষ্টি আর সিঙ্গারা খাওয়াইলো, আর আমি সবাইকে খাওয়াইলাম মালাই। মালাইয়ের যে বাটিগুলো আছে তো ওগুলো। তারপর সবাই খাওয়া দাওয়া করে ওরা ওদের মতো ঘুরতেছে। তারপর আমরা চলে এসেছি এখানে বাজারের ভিতরে। এখানে আরতি হচ্ছে, তো আরতিটা দেখতে, আরতি দেখে মাম্মামের জন্য কিছু খেলনার জিনিস কিনে তারপর চলে যাব বাড়ি। এটা নিয়ে 6 নম্বর ঠাকুর দেখা আমাদের। 5টা ঠাকুর দেখা হয়ে গেছে স্কুলের মাঠে, তারপর বাজারে, আর এটা নিয়ে 6 নম্বর ঠাকুর। তো এখানে পুরোহিত মশাই মায়ের আরতি করছে, খুব ভালো লাগতেছে দেখে। আর আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, মাম্মামের জন্য খেলনাও কেনা হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে আমাদের। আর এখানে বসে বসে টোটোর অপেক্ষা করতেছি, টোটো আসতেছে। আর এদিকে আমরা বসে বসে মায়ের আরতি দেখতেছি। খুব সুন্দর করে মায়ের আরতি করতেছে, খুব ভালো লাগতেছে দেখতে।
আমাদের মেলা ঘোরা কমপ্লিট। এখন বাজে রাত 12টা। আমরা চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে বাবাকে খেতে দিলাম, মাম্মামকেও খাইয়ে দিয়েছি, ওকে ঘুম পাড়িয়েও দিয়েছি। আর বর এখনও আসেনি, আসবে 1:30টার দিকে বাড়িতে আসবে। আর ঘরের অবস্থা তো পুরোই খারাপ, একটু সুন্দর করে গুছিয়ে রাখলাম। গুছিয়ে রেখে তারপর মাম্মামের জন্য এই খেলনাগুলো নিয়েছি মেলাবাড়ি থেকে, কেক, মোবাইল, তারপর রেনবো, আরও নিয়েছি ব্যাট বলগুলো নিয়েছি।
আর মনে অল্প মনে প্রতি হ্যাঁ।
আর বর ডিউটি থেকে আসার সময় নিয়ে এসছে চিকেন ললিপপ আর নিয়ে এসছে মিষ্টি পান। তোমরা কে কে মিষ্টি পান খাও অবশ্যই বলো। আমি কিন্তু মিষ্টি পান খাই, মিষ্টি পান খেতে ভালো লাগে, তার জন্য যেখানে যাই না কেন আমি মিষ্টি পান খাই। তো আমাদের বউ শাশুড়ির ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you সবাইকে।